আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের বার্ষিক পরীক্ষার সামনে রেখে গুরুত্ব বিষয়ের ওপর একটি গুরুত্বপূর্ণ আমি এখন প্রশ্ন তোমাদেরকে বুঝিয়ে দিব। তোমরা এই টাইপের প্রশ্নগুলো পরীক্ষার জন্য ভালোভাবে পড়তে পারো। দেখো, এখানে প্রথমে দেওয়া আছে সৃজনশীল প্রশ্ন, মান পঞ্চাশ, ক বিভাগ, পাটিগণিত অংশ। তোমরা এখান থেকে প্রশ্নগুলো একবার ভালো করে চোখ বুলিয়ে দেখে নাও এবং হাতে সময় থাকলে বাসায় বাসায় এই প্রশ্নগুলো একটা পরীক্ষা দাও। দেখো তুমি কত মার্ক ক্যারি করতে ক্যারি করতে পারো বার্ষিক পরীক্ষায়। তোমার দেখো খ বিভাগ দেওয়া আছে বীজগণিত অংশ, বীজগণিতে পিতা পুত্রের অঙ্কগুলো আসছে। তারপর দেখো মানে নির্ণয়ের অঙ্ক আসছে। তোমরা দেখে এই সমস্ত প্রশ্নগুলো প্র্যাকটিস করতে পারো। তারপর দেখো ঘ বিভাগ দেওয়া আছে জ্যামিতি, এই যে এখানে জ্যামিতির সম্পাদনের একটা প্রশ্ন দেওয়া আছে। তারপর একটা উপপাদ্যের প্রশ্ন এখানে দেওয়া আছে। জাস্ট তোমরা এগুলো দেখে চোখ বুলিয়ে বুঝে নেবা এবং এগুলো ধরে ধরে তোমাদের মেন বই থেকে প্র্যাকটিস করবা। দেখো এই যে এখানে দেওয়া আছে এটা সম্পদের একটা প্রশ্ন, ঘ বিভাগে দেওয়া আছে তত্ত্ব উপাত্ত। দেখো এখানে এই চমৎকার প্রশ্নগুলো তোমরা দেখে এগুলো প্র্যাকটিস করতে পারো। তারপর দেওয়া আছে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা অবশ্যই পড়ে নিবা। এগুলো তোমাদের বই থেকে দেওয়া হয়েছে এবং এগুলো তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসে আছে, তোমরা চাইলে এগুলো প্র্যাকটিস করতে পারো। তোমরা এই যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো প্র্যাকটিস করতে পারো, এখানে পনেরোটা প্রশ্ন দেওয়া আছে। এখান থেকে তোমরা যে কোনো দশটি প্রশ্ন অ্যান্সার করবা, দশ দুগুণে বিশ মার্ক পেয়ে যাবা। এরপর যে আমরা বহুনির্বাচনী প্রশ্নগুলো দেখে নিব। দেখো এই যে এখানে বহু নির্বাচনী প্রশ্নগুলো দেওয়া আছে, এই টাইপের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসতে পারে। এগুলো তোমার বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তৈরি করা হয়েছে, তোমরা চাইলে এগুলো প্র্যাকটিস করতে পারো। হাতে সময় থাকলে আশেপাশে এই বহু নির্বাচনী প্রশ্নটা পরীক্ষা দাও। দেখো এখানে তিরিশটা প্রশ্ন দেওয়া আছে, তুমি কয় মার্ক ক্যারি করতে পারো, কটা প্রশ্ন ক্যারি কটা প্রশ্ন কারেক্ট করতে পারো। তারপরে যে প্রশ্নগুলো পারো না সূত্র প্রয়োগ করে কোনটা কী সূত্র, কোনটা কীভাবে কী আছে নিয়মটা শিখে এই প্রশ্নগুলো তোমরা বাসায় বাসায় পরীক্ষার জন্য প্র্যাকটিস করতে পারো। এই নিয়মগুলো তোমাদের পরীক্ষা আসবে বা এগুলো আসতে পারে, ঠিক আছে। তারপর এখন আমরা পরবর্তী আরও যে প্রশ্নগুলো বাকি আছে পর্যায়ক্রমে দেখে নিব। দেখো এই যেখানে শতরং দেওয়া আছে, চিত্রের মাধ্যমে তোমাদেরকে এগুলো বুঝতে হবে, অ্যান্সার করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো তোমরা বাসায় বসে এখন থেকে প্র্যাকটিস করো। পরীক্ষা খুবই সন্নিকটে, এগুলো পরীক্ষা আসবে।
ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তোমরা এগুলো দেখে এই টাইপ প্রশ্নগুলো বেশি বেশি প্র্যাকটিস করতে পারো, বাসায় সময় নিয়ে বসে এই প্রশ্নের উপরে পরীক্ষা দিতে পারো। নিজের যে যোগ্যতা যাচাই করে নাও, কত মার্ক ক্যারি করতে পারো। আশা করি এটা তোমাদের জন্য ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে বার্ষিক পরীক্ষার। ঠিক আছে, এই ছিল তোমাদের মূলত বার্ষিক পরীক্ষার একশো মার্কের ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের উপর চমৎকার একটি সাজেশনমূলক ভিডিও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।